আসসালামু আলাইকুম। ২৪-২৫ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার result ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তোমাদের রেজাল্টে গতবারের মতো না, এবার একটু ডিফারেন্ট। তোমাদের কলেজটা ডিরেক্ট লিখে দেয় নাই, জাস্ট কলেজের কোডগুলা বলে দিছে যে এত নাম্বার কোড। সো আজকে আমি তোমাদের সরকারি কলেজগুলোর কলেজ কোডগুলো দেখাই দিব। সো অনেকেই কলেজ কোড চান্স পাইছো, কলেজ কোডটা কত এবং এটা দেখতে পারছো, কিন্তু কোন কলেজে তোমার চান্স হয়েছে সেটা দেখতে পারতেছো না। সো এটা হচ্ছে কলেজ কোডের লিস্ট। এখানে টোটাল 17টি কলেজ রয়েছে, 37টি কলেজ রয়েছে। এই 37টা কলেজের কলেজ কোড হচ্ছে এই পাশে, এই দেখো, এটা হচ্ছে কলেজ কোড। যেমন ঢাকা মেডিকেল কলেজের কলেজ কোড হচ্ছে 15, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের কলেজ কোড হচ্ছে 45, তারপর হচ্ছে 40 শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের, তারপর হচ্ছে ময়মনসিংহ 28। সো এইভাবে তোমরা চাইলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, কিংবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এটার পিডিএফ ফাইলের লিঙ্ক, তোমরা চাইলে নিজেরাও দেখে নিতে পারো আর কি। So Mugdha medical college, Habiganj medical college, Habiganj. So অনেক মেডিকেল কলেজের নামও চেঞ্জ হয়েছে। আর তাছাড়া গত বছর কিংবা এর আগের বছর আমরা দেখতে পেরেছি যে কলেজের নাম ডিরেক্ট বলে দিছে। যেমন এটা যদি ঢাকা মেডিকেল কলেজ হয়, বলে দিছে ঢাকা মেডিকেল কলেজ, কিন্তু এবার না বলে দিয়ে কী হয়েছে, কোডগুলো জাস্ট দিয়ে দিছে। এখন আমরা তাদের কোড থেকে মানে খুঁজে বের করতে হচ্ছে আর কি স্টুডেন্টদেরকে। তো তোমাদের সুবিধার্থে দেখাই দিলাম। এটা সেমই, দুইটা লিস্ট আমি দিয়ে দিচ্ছি, ওইটা তো লিস্ট এবং এটা সারণী দুই সেমই, দুইটা আগের যেটা দেখাইছি আর এটা এখন এটা সেম, কোডগুলো সেম থাকবে। সো এটা হচ্ছে কলেজ কোড দেখতে পারতেছো, আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 নম্বর কলেজ, মানে সবগুলোই এখানে আছে আর কি, তুমি সবগুলাই পেয়ে যাবে। টোটাল তো আমাদের 37টা সরকারি কলেজ, সো 37টা সরকারি মেডিকেল কলেজের এখানে কোড সহ মানে সব কিছুই পেয়ে যাবে আর কি, যা তোমার প্রয়োজন। কোডটাই অনেকে জানতে চেয়েছো, সো কোডের ভিডিওটা আলাদাভাবে দিয়ে দিলাম আর কি। তো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো বেশি বেশি। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সমস্ত আপডেট এডুকেশন রিলেটেড পাওয়ার জন্য সমস্ত আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এটা তো দেখাই দিলাম। আল্লাহ হাফিজ।